চট্টগ্রামের সাতকানিয়ার চাঞ্চল্যকর নাসির উদ্দিন হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ মামুনকে গ্রেফতার করেছে র‍্যাব-৭। গতকাল সোমবার রাতে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানার পূর্ব ষোলশহরের বাদামতল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। র্যাবের পাঠানো বিজ্ঞপ্তিতে জানা যায়, দীর্ঘদিন ধরে সাতকানিয়া থানাধীন মৈশাপুর গ্রামের বাসিন্দা নাসির উদ্দিন ও তার বড় ভাইয়ের মধ্যে পৈতৃক জমিজমা নিয়ে বিরোধ চলছিল। এর জেরে গত ৯ জুলাই নাসির উদ্দিনকে তার ভাই ও ভাইয়ের সহযোগীরা পিটিয়ে হত্যা করে। এ হত্যাকাণ্ড ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার পরদিন রাতে নিহত নাসির উদ্দিনের স্ত্রী বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে সাতকানিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরে হত্যা মামলার পলাতক আসামিদের গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি এবং ছায়া তদন্ত শুরু করে র‍্যাব-৭। গতকাল রাতে মামলার এজাহার নামী আসামি মামুনের অবস্থান নিশ্চিত হয়ে নগরের ষোলশহর এলাকায় অভিযান চালায়। এতে গ্রেফতার হয় আসামি। র‍্যাব-৭ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে নাসির হত্যাকাণ্ড জড়িত থাকার কথা স্বীকার করে মামুন। বলেন, মামলা দায়ের পর আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার এড়াতে সে নগরের বিভিন্ন স্থানে আত্মগোপন করেছিলেন। তার বিরুদ্ধে পরবর্তী আইনানুগত ব্যবস্থা গ্রহণের জন্য সাতকানিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান র্যাবের কর্মকর্তারা। News desk, Joy News.